সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব যে প্রথম শ্রেণীতে কিভাবে যোগের ধারণা দেওয়া যায় সেই বিষয়টিকে নিয়ে। তার সাথে সাথে আমরা কিভাবে যে কোনো একটা নতুন টপিকের উপর কিভাবে ডেমো টিচিং দেওয়া যেতে পারে সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব ডেমো টিচিংয়ের শেষে। এবং এই ডেমো টিচিংটা আমি কিভাবে দিচ্ছি তার মূল চাবিকাঠিটা কি, সেই চাবিকাঠিটা আমি তোমাদের হাতে তুলে দেবো সর্বশেষে। তাহলে প্রথমেই আগে প্রথম শ্রেণীতে যোগের ধারণা কিভাবে দেওয়া যায় সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। চলো তাহলে ক্লাসটা শুরু করি। খুব সংক্ষেপে কিভাবে ক্লাসটা করা যায় সেটা আমি চেষ্টা করছি। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে পড়া নয়, আজকে তোমাদের সাথে আমি গল্প করব, ঠিক আছে? তোমাদের গল্প করতে কার কার ভালো লাগে? তোমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে একটা সংখ্যা বলো তো। বলো। হ্যাঁ, একশো। ঠিক আছে, আমি লিখলাম এখানে। আচ্ছা, তোমরা আরেকজন একটা সংখ্যা বলো তো। আচ্ছা, দশ। ঠিক আছে, বসো বসো। আচ্ছা, তোমরা বলতে পারবে এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়? হ্যাঁ, খুব ভালো বলেছো, এই একশো হলো সবচেয়ে বড় সংখ্যা। আচ্ছা, তোমরা গুনতে পারো? তোমরা সকলেই পারো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা সকলেই গুনতে পারো। আচ্ছা, তাহলে বলো তো তোমাদের প্রত্যেকের একটা হাতে কটি আঙুল আছে? বলো, গুনে বলো। হ্যাঁ, পাঁচটি আঙুল আছে, ঠিক বলেছো। আচ্ছা, আর একটা হাতে কটি আঙুল আছে? পাঁচটি আঙুল আছে, ঠিক আছে, আমি সেই পাঁচটা লিখলাম। তাহলে তোমরা একসাথে গুনে বলো তো তোমাদের প্রত্যেকের দুটো হাতে মোট কটি আঙুল আছে? কটি বলো গুনে। হ্যাঁ, ঠিক বলেছো, কটি আছে? মোট কটি আছে? দশটি আছে, তাই তো? আচ্ছা, তাহলে তোমরা এই যে একসাথে গুনলে বা মোট করলে এটাকে গণিতের ভাষায় কি বলে তোমরা জানো? জানো না? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এটাকে যোগ বলে। কি বলে বলো তো? যোগ বলে। তাহলে আজকে আমরা এই যোগের ধারণা নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব বলো তো? যোগের ধারণা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, যোগের ধারণা নিয়ে আলোচনা করব। আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা সোমা, তোমার কাছে কটা পেন্সিল আছে? কটা? একটা আছে। আচ্ছা ঠিক আছে, কটা পেন্সিল? একটা পেন্সিল আছে, তাই তো? কটা পেন্সিল আছে? একটা পেন্সিল। আচ্ছা, তোমার বন্ধু তোমাকে আরো পাঁচটা পেন্সিল দিল। কটা পেন্সিল দিল? কটা পেন্সিল? পাঁচটা পেন্সিল দিয়েছে। কটি পেন্সিল দিয়েছে?
পাঁচটা পেন্সিল দিল, তাই তো? তোমার ছিল একটা আর তোমার বন্ধু দিল তোমাকে পাঁচটা, তাহলে একসাথে ওটা গুনে বলো তো কটা পেন্সিল হলো? কটা হয়েছে তোমার পেন্সিল? গুনো গুনো। হ্যাঁ ঠিক বলেছো, বসো। ছটা হলো, তাই তো? তোমার পেন্সিল হয়েছে ছটা পেন্সিল হয়েছে। আচ্ছা তোমাদেরকে আমি একটা চিহ্ন আঁকছি এখানে, দেখো তো। আচ্ছা এই চিহ্নটা তোমরা কোথায় দেখেছো? সোমা তুমি বল। হ্যাঁ কোথায় দেখেছো? ডাক্তারখানায় দেখেছো, ঠিক বলেছো, এটা ডাক্তারখানায়। আচ্ছা তোমরা তোমরা কোথায় দেখেছো? হ্যাঁ ঠিক বলেছো, অ্যাম্বুলেন্সে দেখেছো, তাই তো? আচ্ছা জানো তো এই চিহ্নটাকে গণিতের ভাষায় বলা হয় যোগ চিহ্ন। তখন আমরা এই যে পাঁচ যোগ বা যুক্ত চিহ্ন, পাঁচ যুক্ত পাঁচ সমান দশ পেলাম। ঠিক সেরকম এখানে একটা পেন্সিল তার সাথে আরো পাঁচটা পেন্সিল যোগ করলাম, তাহলে সংখ্যাটা কি হচ্ছে বলো তো? যোগ করলে সংখ্যাটা কি হচ্ছে? এখানে একটা ছিল, তোমার পাঁচটা হলো। এই যে তোমার কাছে কটা পেন্সিল হলো মোট? তোমার কাছে একটা ছিল আর পাঁচটা তোমাকে দিয়েছে, তাহলে মোট কটা হলো? ছটা পেন্সিল হলো। তাহলে এই যে ছটা, তাহলে যোগ করলে সংখ্যাটা কি হচ্ছে বলো তো? হ্যাঁ ঠিক বলেছো, সংখ্যাটা তোমার কিন্তু কি হচ্ছে? বাড়ছে, তাই তো? আচ্ছা তাহলে তোমরা আর একটা আমি গল্প বলছি, ঠিক আছে? আচ্ছা একটা গাছে দশটা পাখি বসেছিল। কটা পাখি বসেছিল বললাম? কটা পাখি বললাম? দশটা পাখি বসেছিল, ঠিক আছে? আরো পাঁচটা পাখি এসে বসলো, তাহলে এখন গাছে মোট কটি পাখি হলো? তাহলে দশটা ছিল, তারপরে কত বসেছে? তারপরে দশের পরে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তাহলে গাছে এখন পাখির সংখ্যা কটি হলো? পনেরোটি পাখি হলো। তাহলে গাছে এখন কটি পাখি বসে আছে? পনেরোটি। আচ্ছা আমি একটা ছবি আঁকছি, দেখো। আচ্ছা এটা কিসের ছবি বলো তো? বলো বলো। হ্যাঁ এটা হচ্ছে একটা থালার ছবি। আচ্ছা থালাতে এগুলো কি আছে বলো? হ্যাঁ ঠিক বলেছো, এগুলো কি আছে? মিষ্টি আছে। কটা মিষ্টি আছে বলো বলো, গুনো গুনো গুনে বলো। হ্যাঁ ঠিক বলেছো, এটাতে মিষ্টি আছে কটি? কটি মিষ্টি আছে? সাতটি মিষ্টি আছে। আচ্ছা আর একটা থালা আমি আঁকছি, দেখো তো। ইচ্ছা এই থালাতে কি আছে? এটা তো কি আছে? মিষ্টি আছে। এটা কটা মিষ্টি আছে বলো গুনে? হ্যাঁ ঠিক বলেছো, এটাতে কটা মিষ্টি? পাঁচটা মিষ্টি আছে। তাহলে এই চিহ্নটা কি চিহ্ন বললাম? এটা হচ্ছে যোগ চিহ্ন। তাহলে মিষ্টির সংখ্যাটা প্রথমে সাতটা ছিল, তারপরে আরো পাঁচটা হলো, তাহলে মিষ্টির সংখ্যাটা কি বাড়লো না কমলো বলো? হ্যাঁ বেড়েছে। মোট কটি মিষ্টি হলো? বারোটি। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম বলো তো? হ্যাঁ এই চিহ্নটাকে কি বলে?
রোমা তুমি বলো এই চিহ্নটাকে কি বলে? হ্যাঁ ঠিক বলেছো, এই চিহ্নটাকে বলা হয় যোগ চিহ্ন। আচ্ছা অর্ণব তুমি বলো তো যোগ করলে সংখ্যা কি হয়? হ্যাঁ খুব ভালো বলেছো, যোগ করলে সংখ্যাটা হচ্ছে বাড়ে, তাই তো? যোগ করলে সংখ্যাটা কি হয়? বাড়ে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। তোমাদের নতুন স্যার আসছেন বা অন্য স্যার আসছেন, সেই স্যার তোমাদের অন্য ক্লাস নেবেন, তোমরা কেউ গোলমাল করো না, তোমরা শান্তভাবে বসে থাকো, ঠিক আছে? এইভাবে আপনি ক্লাসটা শেষ করতে পারেন। তাহলে আমি যে ক্লাসটা নিলাম, এই ক্লাসটার মূল যে বিষয়বস্তুটা বা আমি ক্লাসটা কিভাবে সাজালাম সেই ব্যাপারটা আমি প্রথমে থেকে আলোচনা করছি। তো বিষয়টা হচ্ছে দেখুন, এই যে ক্লাসটা, এই ক্লাসটা যে নিলাম, তো ক্লাসটা প্রথমেই বা যে কোনো নতুন টপিক যদি আপনাকে দেওয়া যায় বা এক্সামিনার যারা থাকছেন তারা যদি আপনাকে ইন্টারভিউয়ার্সরা নতুন টপিক দেয়, তাহলে আপনি কি করবেন না, প্রথমে আপনি পুরো বিষয়টাকে সাজিয়ে নেবেন তিনটা ভাগে। প্রথম হচ্ছে আয়োজন স্তর। এই আয়োজন স্তরে এসে আয়োজন স্তর এই আয়োজন স্তরে এসে আপনাকে যে বিষয়গুলো করতে হবে সেটা হচ্ছে আয়োজন স্তরে প্রথমে আপনি কুশল বিনিময় করবেন। এই যে কুশল বিনিময়, আমি প্রথমে এই যে কুশল বিনিময় করবেন, আমি প্রথমে এসে জিজ্ঞাসা করলাম তোমরা সকলে কেমন আছো, তারা উত্তর দিল আমরা সকলে ভালো আছি, যে কুশল বিনিময়। তারপর আপনি কি করলেন, তারপরে পূর্ব জ্ঞান যাচাই করার জন্য আমরা বল আমরা পূর্ব জ্ঞান যাচাই, এই যে পূর্ব জ্ঞান যাচাই, এই পূর্ব জ্ঞান যাচাই করার জন্য আমি কি করলাম যে তাদের সংখ্যা ধারণা আছে কিনা সেটা বোঝার জন্য কোন সংখ্যাটি বড় কোন সংখ্যাটি ছোট এই ব্যাপারটা একটু জেনে নিলাম, এ বা এটা তারা গুনতে জানে কিনা সেই বিষয়টাও জেনে নিলাম। এটা হচ্ছে পূর্ব জ্ঞান। তারপর আমি বললাম কি যে আজকে আমরা যোগের ধারণা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা কি করলাম, তারপরের স্টেপে এসে আমরা দ্বিতীয় স্টেপে এসে কি করলাম না, দ্বিতীয় স্টেপে এসে আমি পাঠ ঘোষণা করলাম। এখানে এসে কিন্তু আমরা কি করছি যে পাঠ ঘোষণা করলাম। এটা আমরা মোটামুটি ভাবে আয়োজন স্তরটা কমপ্লিট হয়ে গেল। তার পরবর্তী স্তর হচ্ছে উপস্থাপন স্তর। এই উপস্থাপন স্তরে এসে আপনাকে কি করতে হবে না, এখান থেকে উপস্থাপন স্তরে এসে আপনাকে মূল পাঠে প্রবেশ করতে হবে। অর্থাৎ এই যে যোগের ধারণা, এই এটা কি চিহ্ন বা যোগ করলে কি হয়, সংখ্যাটা যে বাড়ে, মোট করলে যোগ হয়, এই ব্যাপারগুলো, অর্থাৎ মূল যে পাঠটা সেই পাঠটাকে আপনাকে উপস্থাপন স্তরে এসে আয়োজন উপস্থাপন স্তরে এসে কিন্তু সেটাকে আপনাকে ডিসকাস করতে হবে। তারপরে সর্বশেষে আমি যেটা করলাম সেটা হচ্ছে মূল্যায়ন স্তর। এই মূল্যায়ন স্তরে এসে এই মূল্যায়ন স্তরে এসে আপনি যে পাঠটা দিলেন সেই পাঠ থেকে দু একটা প্রশ্ন আপনি করলেন, অর্থাৎ সেই পাঠটা শিক্ষার্থীরা কতটা বুঝতে পেরেছে সেই বিষয়টাকে আপনাকে জেনে নিতে হবে। সেই বিষয়ে আমি যেমন প্রশ্ন করলাম যে এই চিহ্নটাকে আমরা কি বলছি, বা যোগ করলে সংখ্যা, যোগ করলে দুটো সংখ্যার মধ্যে বা তিনটা সংখ্যার মধ্যে যোগ করলে কি হয়, এই যে বাড়ে, এই যে ব্যাপারগুলো, এটাকে আপনি কিন্তু মূল্যায়ন স্তরের মধ্যে রাখবেন। যদি আপনি ডেমো টিচিংটাকে এইভাবে সাজিয়ে নিতে পারেন, যদি আপনার পছন্দ মতো যে ডেমোটা রেডি করে গেছেন সেই ডেমোটার মধ্যে যদি আপনার পড়ে যায় তাহলে যথেষ্টই ভালো। যদি ওনারা পছন্দ করে একটা টপিক বেছে দেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু তো ডেমোটা দিতে হবে। তাহলে আপনি যদি এইভাবে চেষ্টা করেন, টপিকটাকে এইভাবে সাজিয়ে নেন, তাহলে কিন্তু আপনি অতি সহজেই ডেমোটা কিন্তু রেডি করতে পারবেন বা ডেমোটা আপনি দিতে পারবেন। প্রথমে আপনাকে আয়োজন স্তরে সাজিয়ে নিতে হবে। আয়োজন স্তর, এখানে কুশল বিনিময়, গুড মর্নিং স্টুডেন্টস বা তোমরা সকালে কেমন আছো, এই বিষয়টা বলে নিলেন কুশল বিনিময়। তারপরে সেই বিষয়ক যে বিষয়টা আপনি পড়াচ্ছেন তার আগে পূর্ব জ্ঞানটাকে একটু যাচাই করলেন, তারপর আপনি কি করলেন না পাঠ ঘোষণা করলেন। তারপর উপস্থাপন স্তরে এসে আপনি মূল পাঠটা মাঠে প্রবেশ করলেন। মূল্যায়ন স্তরে এসে যে বিষয়টা পড়ালেন সেখান থেকে দু একটা প্রশ্ন করে নিলেন। আশা রাখছি এভাবে যদি আপনি পড়ান দুই থেকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট বা পাঁচ থেকে ছ মিনিট যা হোক একটা সময় আপনাকে দেবে, আপনি ভালো একটা ডেমো টিচিং দিতে পারবে বলে আশা রাখছি। যদি আপনাদের এই ডেমো টিচিংটা ভালো লাগে তাহলে আমি আরও নতুন করে ডেমো টিচিং নিয়ে আসবো, বা আপনাদের কোন টপিকের উপর বা কোন বিষয়ের কোন টপিকের উপর ডেমো টিচিং প্রয়োজন আপনি অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আর যদি আপনার এই বিষয়টাকে পড়ানোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।